আমাকে আইডিয়াল কিডস কেয়ার স্কুল থেকে ফোন করে প্রিন্সিপাল ম্যাডাম চিঠি পাঠালেন এবং চিঠিগুলো নিয়ে আমি একটু মাচার উপরে বসে রিভিউ করছিলাম যে এই চিঠিগুলোর মধ্যে কি কি গল্প লেখা আছে আর গল্পগুলোর আসলে কি অবস্থা। সেদিন ভেবেছিলাম যে গল্প লেখার নিয়ম নিয়ে তোমাদের জন্য একটা ভিডিও বানাবো। সেখানে বসে একটু চেষ্টাও করেছিলাম সবার চিঠি পড়ার পর, কিন্তু সেই ভিডিওটা আপাতত এখন শেয়ার করছি না। আমি হয়তোবা আরো আপডেট একটা ভার্সন বানাবো। সো এইখানে শুধুমাত্র ওই জায়গাটুকুই শেয়ার করে রাখলাম। দেখো কি সুন্দর খোলা পরিবেশ, মানুষ যাচ্ছে আসছে, আর আমি বসে বসে তোমাদের চিঠি পড়ছি। আমার আসলে এরকম ব্যাপার ভীষণ আনন্দ লাগে। যাই হোক, এই ঘটনার সাইডে আজকে যে ভিডিওটা দেখাচ্ছি সেটা হচ্ছে অবশ্যই আবারও ব্রাইটফোর ল্যাবরেটরি স্কুলের, যেখানে কিনা আমি দ্বিতীয়বারের মতো গেলাম ডে শিফটের ক্লাস নিতে। সো ডে শিফটের সাথে আজকে আমার সেশন হওয়ার কথা এবং যেদিনকার এই ভিডিও সেদিন আসলে মন বেশি একটা ভালো ছিল না, কারণ আগের দিনই মাইলস্টোনের ঘটনাটা ঘটেছিল। কিন্তু তবুও যখন আমি তোমাদের মুখ দেখলাম আমার মনটা আসলে নিমেষেই ভালো হয়ে গিয়েছিল এবং অদ্ভুতভাবেই আমরা আবারও সুন্দরভাবে ক্লাস শুরু করে দিলাম, হাসলাম, খেললাম, কথা বললাম, কিছুক্ষণ কাঁদলামও। তোমাদের সবার সঙ্গ আমাকে একদমই বদলে দেয়। আমরা হাওয়ায় ছবি আঁকতে শুরু করলাম। আমি তোমাদের সাথে গল্প বলতে শুরু করলাম যে ছবি আঁকার আগে কি কি করতে হয়, এবং তোমরা সবাই তোমাদের যে এক্সপিরিয়েন্স, তোমাদের যা দেখা সেগুলো আমার সাথে শেয়ার করেছিলে, যেমনটা কিনা সব সেশনেই হয়। এবং চোখ বন্ধ করতে বলেছিলাম, তোমাদেরকে ভাবতে বলেছিলাম। I think সেই জিনিসগুলো তোমরা ভুলে যাওনি এবং আমি চাই তোমরা প্রতিদিন একটা নির্দিষ্ট সময়ে অথবা ঘুমানোর আগে চোখ বন্ধ করে সারাদিনের যত কাজ, তোমার যত পড়ালেখা, এটাকে নিবিড়ভাবে মনে করবে। তাহলে কিন্তু তোমার দেখবে পড়াও খুব মনে রাখতে সহজ হয়ে যাবে। আর এই সেশনটা একটা মজার সেশন ছিল, ওই যে সি your friend, যেখানে কিনা তোমরা তোমাদের বন্ধুদের মুখের শেপ বের করছিলে এবং সবাই সবার নাক মাপ দিচ্ছিলে, কান মাপ দিচ্ছিলে। আমরা মাপ শিখেছিলাম, তোমাদের নিশ্চয়ই মনে আছে। এবং তোমাদেরকে আমি বলেছিলাম কল্পনা নিয়ে তোমাদের গল্পগুলো লিখতে। গল্পগুলো যদিও আমি এখনো কালেক্ট করিনি, কিন্তু আমি তোমাদের সবার কাছে অনুরোধ জানাচ্ছি আবারও যে সবাই সবার কল্পনার গল্পগুলো লিখে প্রিন্সিপাল স্যারের রুমে একসাথে জমা দিয়ে এসো। মানে একজনকে সবাই মিলে জমা দিয়ে তার কাছ থেকে লেখাটা নিয়ে সেটা প্রিন্সিপাল স্যারের রুমে দিয়ে আসবে। আমি যে কোনো একদিন এসে সেটা নিয়ে যাব। এখন আমার অফিসও শুরু হয়ে গেছে, তাই আমি একটু বেশি ব্যস্ত। আর তোমাদের ক্লাস ফোর ফাইভের বইয়ের কাজও চলছে এবং ইনশাল্লাহ সামনের বছর তোমরা যখন ক্লাস থ্রি থেকে ফোরে উঠবে বা টু থেকে থ্রিতে উঠবে, তোমরা সেখানেও আসলে আমার অঙ্ক বইটা পাবে। সো এই জন্য আমাকে তো একটু কষ্ট করতেই হবে।
যাই হোক, আবারও ফিরে আসি আমাদের হাওয়ায় আঁকির ক্লাসে। হাওয়ায় আমরা অনেক মজার মজার জিনিস আঁকলাম এবং তোমাদের সবাইকে বলেছিলাম হাত দিয়ে ধরো, আমি ছবি তুলে নিয়ে যাই, বাসায় গিয়ে সবার হাতে আমি একটা ফুল এঁকে দিব। সেটা কিন্তু তোমরা সবাই বিশ্বাস করেছো এবং সবাই সুন্দরভাবে হাত তুললে। আমরা সবাই মিলে ছবি তুলেছি অনেকগুলো এবং দেখো এই যে সেই ছবি, ফুল এঁকে দিয়েছি। আবার চলে গেলাম আরেক ক্লাসে, সেখানেও অনেক মজা করলাম। সেই একইভাবে বন্ধুদের মুখের ড্রয়িং সবাই মিলে দেখলে এবং ক্লাসটা শেষ করার আগে আমরা অনেকগুলো সেশনের মধ্যে ফান ড্রয়িং সবকিছুর আন্ডারস্ট্যান্ডিং নিয়ে কথা বলে ক্লাসটাকে শেষ করেছি। এবং অবভিয়াসলি আমাদের একটা সেশন ছিল যেটা কিনা হাওয়ায় আঁকি, সেখানে আমরা সবাই তো আঁকতে পারিনি, কিন্তু সিলেক্টেড কয়েকজন সামনে গিয়ে এঁকেছো এবং আমরা বাকিরা সবাই মিলে প্রেডিক্ট করেছি যে সে হাওয়ায় কি আঁকছে। সো it was fun, আমরা খুব এনজয় করেছি সেশনটা এবং বাইরেও অনেকেই দাঁড়িয়েছিল, মজাই হয়েছে। লাস্টে কিন্তু খুব তাড়াহুড়া করে আমাদেরকে শেষ করতে হয়েছিল, চিঠি জমা নেওয়ার মতো সময় মনে হয় আমরা করে উঠতে পারিনি, তোমরা প্রপারলি আমাকে লিখতে পারোনি। আমি তাই তোমাদেরকে অনুরোধ করছি অবশ্যই সুন্দরভাবে গুছিয়ে তোমার মনের কথা, তোমার চিঠি, তোমার কল্পনার জগৎ আমাকে লিখে পাঠাও। আমি কিন্তু সেটা পড়তে চাই এবং তোমার সঙ্গে কানেক্টেড থাকতে চাই। আর সবার শেষে আমরা সবাই মিলে একসাথে মজা করে ছবি তুলেছি। এইখানে দারুণ সব ছবি আছে যেগুলোকে আমি আবার পরে অনেক ফান ড্রয়িং এর মাধ্যমে মজার মজার জিনিস বানিয়েছি। So thank you so much তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। খুব ভালো থেকো আর আমাকে মনে রেখো।